আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খিলাফত প্রতিষ্ঠিত করা উম্মতের উপর আবশ্যক কিনা, এর দুইটা পক্ষ দাঁড়িয়েছে। একজন হলো পক্ষে আর একজন হলো বিপক্ষে। পক্ষে ছিলেন শাইখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ, বিপক্ষে ছিলেন লুৎফুর রহমান ফরায়েজি। পরবর্তীতে এই ডিবেটটা মানে স্থগিত করা হয়েছে। মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহর মানে তিনি কথা বলেছেন যে এই ডিবেটটা অন্তত দরকার নেই। তো তিনি আবার একটা বিষয় দেখলাম শাইখ আলী হাসান ওসামার পেজে তার একটা বক্তব্য দিয়েছে, খিলাফত মিনহাদিহি নবুয়া, এটা আবশ্যক ফরজ, তিনি স্পষ্ট করে দিয়েছেন। আমার কথা হলো বিষয়টা এটা নয়, আমার বিষয় হলো যে শাইখ আলী হাসান উসামা পক্ষে দাঁড়িয়েছে যে খিলাফত প্রতিষ্ঠিত করা উম্মাহের জন্য ফরজ, আর আরেকজন দাঁড়িয়েছে খিলাফত প্রতিষ্ঠিত করা উম্মার জন্য ফরজ নয়, উম্মার জন্য ফরজ নয়। বিষয়টা হলো যে খিলাফত প্রতিষ্ঠিত করা একজন মানে বাংলাদেশের সুনামধন্য মুফতি সাহেব, তিনি যদি এই কথা বলেন যে খিলাফত প্রতিষ্ঠিত করা উম্মার জন্য ফরজ না, এটা আপনি কিভাবে নেবেন? অথচ আমাদের বাংলাদেশের যত ওলামা ইকরাম আছে, আমরা দেওবন্দি যারা আছে, আমাদের সর্বশেষ টার্গেট হলো যেমন মৌলানা মামুনুল হক, তিনি বলেন কোনো মানে তন্ত্র মন্ত্র গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না, মুক্তি আসতে হবে মানে খিলাফত রাশেদা, মানে খিলাফত কায়েমই আমাদের যত স্বৈরাচারী বলেন, যত দুর্নীতি বলেন, যত শেয়ার বাজারের যত অপকর্ম বলেন, এই যে যত যাই আছে না কেন সব কিছুর মুক্তি মিলবে আমাদের খিলাফতের মাধ্যমে। খিলাফত প্রতিষ্ঠিত হলে আমরা সকল সকল প্রকারের নির্যাতন থেকে আমরা মুক্তি পাবো। যেমন খিলাফত প্রতিষ্ঠিত হলে কি হবে, সমস্ত আইন, পুরা রাষ্ট্রটা চলবে ইসলামী আইনে। চোর চুরি করলে হাত কেটে দেওয়া হবে, কেউ যদি জিনা করে তাকে মেরে ফেলা, তাকে রজব করা হবে। এরকম ইসলামিক নিয়মে যখন দেশ চলবে তখন জিনা বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, দুর্নীতি বলেন, সব কিছু একেবারে জিরো কোঠায় চলে আসবে। এই বিষয়টা আমরা যদি আলেম হইয়া, আমরা নামধারী মুফতি, আমাদের বাংলাদেশে উল্লেখযোগ্য মুফতি দাবি করা লোকজন যদি এইভাবে বলে যে খিলাফতের পক্ষে আমি না, খিলাফতের পক্ষে আমরা না, বা ইসলাম খিলাফত না, আবশ্যকীয় না, তখন আপনার কেমনটা লাগে? আসলে মানে যখন থেকেই হালকা পাতলা, যখন থেকে ইসলামিক জ্ঞান আমাদের মাথায় আসছে, বা যখন থেকে কোরআন হাদিস হালকা পাতলা একটু জানা শুরু করেছি, ওই দিন থেকে আমাদের স্বপ্ন কি, আমরা কখন কবে মানে কত সালে আমাদের জীবনে কি মৃত্যুর মৃত্যুর আগে কি আমরা খিলাফত প্রতিষ্ঠা বা আমাদের বাংলাদেশ ইসলামী আইনে চলবে, আফগানিস্তানের মতো চলবে, এরকম স্বপ্ন আমরা দেখি। এই স্বপ্ন দেখার মধ্যে যদি কোনো মানে কোনো নামধারী টুপিওয়ালা ভণ্ড প্রতারক সে যদি বলে খিলাফত প্রতিষ্ঠিত করা আবশ্যক না, তখন কেমনটা লাগে? এরপরে যেই হুজুর বা যেই আলেম খিলাফত প্রতিষ্ঠার বিপক্ষে, তাকে নিয়ে অনেকে অনেক কিছু বলছে। একজন দেখলাম মানে আপনাদের আমাদেরই খুব পরিচিত মুখ, সে বলল এই যে ফরায়েজি, তাকে ভাবে ব্যঙ্গ করে বা সে একজন খারাপ মানুষ বা লুচ্চা, বা তার এলাকায় গিয়ে দেখেন সে কেমন মানুষ, ওই এই মানুষটা কিভাবে মানে খিলাফত প্রতিষ্ঠা চাবে। কারণ খিলাফত প্রতিষ্ঠিত হলে তো তার যত অপকর্ম আছে সে সে তো আর এগুলো করতে পারবে না। সে তো যখন আপনি খারাপ কাজ করবেন, খারাপ কাজের অ্যাকশনটা একেবারে রিয়েলি নেওয়া হবে। অ্যাকশনটা মনে আপনি জিনা করবেন, আপনি যদি বিবাহিত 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 জিনা করেন তাহলে আপনাকে মানে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে। আপনি যদি মানে অবিবাহিত জিনা করেন তাহলে আপনার আশিটা বেতেরাঘাত দেওয়া হবে। এই যে যে শাসন, এগুলো তো চাবে না, চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। এই জন্য খিলাফতের পক্ষে এই মুফতি সাহেব বা এই মুফতি সাহেবের যারা মুরিদান আছে যারা মুরিদান আছে আবার কিছু মানুষ আছে যারা ক্ষমতা লোভী, ক্ষমতা লোভী তারা চায় গণতন্ত্র তন্ত্রমন্ত্রই থাকুক, তারা খিলাফত প্রতিষ্ঠা চায় না। এই মুহূর্তে আপনি খিলাফত নিয়ে কথা বলবেন, বলবেন আপনি মানে এগুলার ব্যঙ্গ করবে, ছোট করবে। আচ্ছা আমার কথা বোঝেন তো, যে আল্লাহর দুনিয়া, আল্লাহর আইন কায়েম হবে, এটা কি অসম্ভব কোনো কিছু? এটা মানতেই চায় না। কেউ যদি বলে ভাই বিএনপিতে ভোট দেন, আওয়ামী লীগে তো দিবেন না, বিএনপিতে দেন। আচ্ছা বিএনপিতে দিবেন না, জামাতে দেন। কেন ভাই? আমি আপনাকে কেন ভোট দিব? আমি তো চাবো যেই দল খিলাফত প্রতিষ্ঠার পক্ষে কাজ করবে আমি ওই দলকে ভোট দিব, আমি ওই দলকে সাপোর্ট করব। আমার জীবন চলে গেলেও তো আমি চাবো যে আমার মাধ্যমে যদি পৃথিবীতে বা বাংলাদেশে ইসলাম কায়েম হয়, আলহামদুলিল্লাহ। এই জন্য ভাই আমি আপনি যদি বলি যে যেহেতু বাংলাদেশ ইসলামী রাষ্ট্র না, অতএব এগুলো নিয়ে চিন্তা করে লাভ নাই। আপনি চিন্তা করেন, আপনি প্রতিদিন পাঁচজন মানুষের খিলাফত সম্পর্কে বোঝান, পাঁচজন থেকে প্রতিদিন পাঁচজন করে যদি বোঝান, এক বছর আপনার কতজন মানুষকে আপনি বোঝাইতে পারবেন, কতজন মানুষকে খিলাফতের পক্ষে আনতে পারবেন। এইভাবে যদি কাজ করেন, আজকে পাঁচজন কালকে দশজন, এইভাবে আস্তে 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 পুরো বাংলাদেশের মানুষকে খিলাফত সম্পর্কে যদি আমরা অবগত করি যে খিলাফত যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশের সকল শ্রেণী মানুষ ভালো থাকবে, হিন্দু বলেন, বৌদ্ধ, খ্রিস্টান, সব শ্রেণী মানুষ অনেক ভালো থাকবে। এটা যদি আপনি বোঝান, খিলাফত যদি মানুষ বুঝতে পারে যে খিলাফতের শাসন কত সুন্দর, তাহলে মানুষ কেন খিলাফতের পক্ষে আসবে না? আমাদের ওলামা ইকরাম সবাই ঐক্যবদ্ধ হইয়া একটা দল গঠন করা দরকার, যেই দলটা শুধু খিলাফত প্রতিষ্ঠার পক্ষে কাজ করবে, যেই দলটা শুধু খিলাফত প্রতিষ্ঠার পক্ষে কাজ করবে এবং পুরা দেশের মধ্যে তাদের কিছু এক একটা করে আস্তে আস্তে করে মানে সদস্য এরকম যেমন একটা দল গঠন করতেছে, যেমন যেমন বলেন চরমোনাই, হিফাজত, জামাত, এই যে যে দলগুলো আছে, এরকম একটা খিলাফত প্রতিষ্ঠার পক্ষে একটা দল গঠন করা হোক, তাহলে দেখবেন আস্তে আস্তে দেশের মানুষ যখন খিলাফত সম্পর্কে বুঝবে তখন তারা আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা যত পার্টি আছে সব পার্টিকে বর্জন করে কোরআনের পার্টিকে তারা ভোট দিবে। পরবর্তীতে এই বাংলাদেশ কোরআনের মানে কোরআনের আইনে চলবে, ইসলামিক আইনে চলবে, তখন আমাদের স্বপ্ন পূরণ হবে। এটি আমাদের স্বপ্ন। শেখ আলী হাসান ওসামা তার বিরুদ্ধে কেন মানুষ, সে এই জিনিসটাই চায়। সে জিহাদটাকে বেশি প্রমোট করে, জিহাদ নিয়ে কথা বলে, সে মানে খিলাফত নিয়ে কথা বলে, সে চায় ইসলামী রাষ্ট্রটা মানে বাংলাদেশটা ইসলামী রাষ্ট্র হিসেবে পরিচালিত হোক, এটা চায়। এটা হলো বড় শত্রু। আর এই জিনিসটাই চায় না ওই যে ওই পাড়ের মুরিদরা। কারণ ওই পাড়ের মুদ্রা মুরিদরা তো মনে করেন যে তারা গণতন্ত্র নির্বাচন করে, তারা একজন একটা জাতীয় জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে, আর তারা চায় শুধু ক্ষমতা, তারা ইসলামী রাষ্ট্র চায় না। ইসলামী রাষ্ট্র চায় না বিদায় শেখ আলী হাসান ওসামা, মুফতি জসিমউদ্দিন রহমানি, আবার যারা মানে জিহাদের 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 উপর একটু ভূমিকা আছে বা যারা সমাজ সংশোধনের ভূমিকার কাজ করে, যারা খিলাফত প্রতিষ্ঠার পক্ষে কাজ করে, তাদেরকে নিয়ে তারা এত চুলকানি শুরু করে। আসলে বিষয় ওই জায়গায় সমস্যা, তারা চায় না বাংলাদেশ কোরআনের আইনে চলুক, বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হিসেবে পরিচালিত হোক, বাংলাদেশ আফগানিস্তান হোক।